প্রধানমন্ত্রী Narendra Modi র ব্রিটেন সফরে ভারত ও যুক্তরাজ্যের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হল। বৃহস্পতিবার লন্ডনে প্রধানমন্ত্রী Narendra Modi ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকের পর উভয় দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং ব্রিটেনের বাণিজ্য ও ব্যবসা সচিব জোনাথন রেনাল্ড এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই যুগান্তকারী চুক্তির মাধ্যমে ভারত যুক্তরাজ্য থেকে আমদানি করা বেশ কয়েকটি পণ্যের ওপর শুল্ক হ্রাস করা হবে। এর ফলে ভারতের রপ্তানি ব্যবসাগুলিও ব্যাপকভাবে উপকৃত হবে। এই ঐতিহাসিক চুক্তির পর উভয় দেশের প্রধানমন্ত্রী একটি যৌথ সাংবাদিক বৈঠক করেন। সেখানে প্রধানমন্ত্রী মোদী জানান, এই চুক্তি দু দেশের সমৃদ্ধির রূপরেখা। এই চুক্তির মাধ্যমে ভারতীয় টেক্সটাইল, জুতো, রত্ন ও গয়না, সামুদ্রিক খাবার এবং ইঞ্জিনিয়ারিং পণ্যের জন্য ব্রিটেনের বাজারে ঢোকা আরও সহজ হবে। পাশাপাশি কৃষিপণ্য ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানির ক্ষেত্রেও নতুন সুযোগ আসবে।
यह समझौता मात्र आर्थिक साझेदारी नहीं, बल्कि साझा समृद्धि की योजना है। एक और भारतीय textile, footwear, gems and jewellery, sea food और इंजीनियरिंग गुड्स को यूके में बेहतर मार्केट एक्सेस मिलेगा। भारत के एग्रीकल्चर प्रोड्यूस और प्रोसेस्ड फूड इंडस्ट्री के लिए यूके की मार्केट में नए अवसर बनेंगे। भारत के युवाओं, किसानों, मछुआरों और एमएसएमई सेक्टर के लिए यह समझौता विशेष रूप से लाभकारी सिद्ध होगा।
অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেন, এই চুক্তি দুই দেশের মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে।
Together as we strengthen security, growth and prosperity for working people in both of our nations.
জানা গিয়েছে, এই চুক্তির আওতায় 99% ভারতীয় পণ্য ব্রিটেনের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এর ফলে 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য মূল্য 120 বিলিয়ন ডলারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এছাড়াও চুক্তিতে একটি সামাজিক নিরাপত্তা চুক্তিও রয়েছে, যার ফলে ভারতীয় কোম্পানিগুলি ব্রিটেনে কর্মী পাঠাতে পারবে দ্বিগুণ সামাজিক নিরাপত্তা খরচ ছাড়াই, যা ব্যবসার জন্য খরচ কমাবে। এই ঐতিহাসিক চুক্তি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলেই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। Calcutta news.